প্রত্যেকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যার নিজস্ব একটা হবি রয়েছে, কিন্তু আজ এমন একটা মানুষকে পেয়েছি, এই যে আমার পিছনে। দাদা, আপনার নামটা?
আমার নাম এস কে মজাহিদুল ইসলাম, ডাকনাম সাহেব।
ইনার হবি শুনলে আপনি চমকে যাবেন। কয়েকশো বছর পিছনের ইতিহাসকে উনি সংরক্ষণ করে রেখেছেন, যেটা আপনার আমার কল্পনার বাইরে। মূলত সেই জন্যই ভিডিওটা ওনাকে নিয়ে করছি। এবং এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই যে ব্যাগটা ব্যাগটা এই ব্যাগের মধ্যে কয়েকশো বছর পিছনের সেই ইতিহাস এই ব্যাগের মধ্যে রয়েছে। মূলত আমরা সেই ইতিহাস তুলে ধরবো এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও এবং অবশ্যই ভালো লাগবে। এবং নতুন কিছু যদি দেখে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দেবেন, তাই তো? আসুন। তো এই যে হবিটা আপনি কতদিন ধরে করছেন?
এই দু দু তিন বছর আমার এটা শুরু করেছি।
না, দু তিন বছরের মধ্যে তো এত কিছু তো সংরক্ষণ করাটা সম্ভব নয়, সেটা মানুষের সাধারণ মানুষের ক্ষেত্রে, তাই না?
হ্যাঁ, অবশ্যই সম্ভব নয়, কিন্তু আমার আমি ইতিহাসের ছাত্র এবং ইতিহাসটা নিয়ে পড়াশোনা করেছি এবং যখন দেখলাম যে আমাদের ইতিহাসটাকে সংরক্ষণ করার জন্য বা কিছু এই মুদ্রাগুলোকে যদি আমি সংরক্ষণ করতে রাখি রাখি তাহলে আমাদের ইতিহাসটা থাকবে, ঠিক আছে।
হুম হুম অ্যাকচুয়ালি যেটা আপনি সংরক্ষণ করে রেখেছেন, যেটা আপনার কাছে কয়েকশো বছর পিছনের কয়েন, যে টাকা, যে মুদ্রা হিসাবে তখন মানুষ ব্যবহার করত মোগলদের আমলে, সেই সব ব্রিটিশ আমলের, মোগল আমলের সেসব কয়েন আপনি সুরক্ষিত করে রেখেছেন।
হুম, মোগল আমলে আছে, ব্রিটিশ ব্রিটিশ আমলে আছে, হুম আছে।
মানে এটা এক ধরনের আপনার হবি এবং আপনার একটা শখ, ইচ্ছে।
শখ একটা আমার, হুম হবে, ইচ্ছে ইচ্ছে ইচ্ছে
মানে মানুষের অনেক ধরনের ইচ্ছে হয়, আপনারও এটা একটা এক ধরনের ইচ্ছে।
একদম।
তো আজকে আসুন, কয়েকশো ধরনের কয়েন রয়েছে, যেটি উনি বলেছেন আর কি, কয়েকশো প্রকার কয়েন রয়েছে। কত একদম লাস্ট কত সালের পিছনের কয়েন আপনার কাছে দেখতে পাবো?
আমার আপনাদেরকে একদম এ করে আমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখানোই যাক। হ্যাঁ
আমার কাছে আপনার ধরুন আমার কাছে বেশি যেটা আছে, আমার কাছে ব্রিটিশ ইন্ডিয়ার ব্রিটিশ ইন্ডিয়ার কয়েনগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এটা হচ্ছে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই একদম এই পাশে চলে আসুন, এই পাশে ক্যামেরাম্যান এই পাশে চলে আসুন, ঠিক আছে।
ব্রিটিশ ইন্ডিয়ার এই কয়েনগুলো আছে আমার কাছে।
হুম হ্যাঁ
আপনার হচ্ছে সুলতানি আমলের কয়েনগুলো রয়েছে,
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে খুব সুন্দর সুন্দর সুন্দরভাবে রয়েছে।
এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যে রানী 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 ভিক্টোরিয়ার কয়েন রয়েছে, ঠিক আছে। ও পঞ্চম জর্জের কয়েন আছে, ঠিক আছে।
এটা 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 ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া ভিক্টোরিয়া রানী ভিক্টোরিয়া, এটাও ভিক্টোরিয়ার কয়েন রয়েছে।
আচ্ছা, এটা ভিক্টোরিয়ার কয়েন রয়েছে, পঞ্চম জর্জ।
এটা পঞ্চম জর্জের কয়েন রয়েছে। এই যে এডওয়ার্ডের কয়েন রয়েছে, এডওয়ার্ড রাজার এডওয়ার্ড।
এটা কত সালের?
এটা আপনার সালটা রয়েছে আপনার হচ্ছে উনিশশো সাত সালে। এটা হচ্ছে উনিশশো সাত সালে এডওয়ার্ড ইংল্যান্ডের রাজা, তখন আমাদের ভারত শাসন করতো, ঠিক।
হুম হ্যাঁ
তাতে ওনার কয়েন রয়েছে। মানে ভিক্টোরিয়ার হচ্ছে পুত্র ইনি, ভিক্টোরিয়ার পুত্র।
হুম ও হ্যাঁ।
আর ভিক্টোরিয়া এডওয়ার্ডের পুত্র হচ্ছে পঞ্চম জর্জ।
হুম
এনাদের এখনও সেই রাজত্ব চলে আসছে। আমাদের যে হিস্ট্রিতে যেটা দেখা যায় যে সতেরোশো সাতান্নতে আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আসে এবং আঠেরোশো সাতান্নতে সিপাহী বিদ্রোহ পরে
হ্যাঁ হুম হুম
ভিক্টোরিয়া সে তার শাসনভারটা নেয় আমাদের ভারতবর্ষের। তারপর থেকে উনি এবং ওনার পর থেকে উনি আমাদের ভারতের শাসন করে এবং মুদ্রাটা ওনার চালু হয় আমাদের ইন্ডিয়াতে।
হুম হুম
এবং ওনার মৃত্যুর পর ওনার ছেলে এডওয়ার্ড উনি হয় রাজা হন।
হুম হুম
তারপরে ওনার ছেলে পঞ্চম জর্জ হয়, ঠিক আছে।
হুম হুম
এই মুদ্রাগুলো আমার কাছে রয়েছে,
হুম হুম আচ্ছা, এক পুরোনো কয়েনগুলো যদি,
অনেক আছে, এগুলো বলতে অনেক সময় লাগবে, তো মোটামুটি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম এটা এটা যে খুব বড় কয়েন লাগছে, এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইস্ট ইন্ডিয়া কোম্পানি উনিশশো পঁয়ত্রিশ সালের একটা কয়েন।
উনিশশো পঁয়ত্রিশ সালের,
না সরি, এটা আঠেরোশো আঠেরোশো পঁয়ত্রিশ সালে আঠেরোশো পঁয়ত্রিশ সালের একটা কয়েন
আঠারোশো পঁয়ত্রিশ,
এটা আছে। আমার কাছে কিছু বিদেশি কালেকশান রয়েছে, বিদেশি বিদেশের কিছু কয়েন রয়েছে, যেটা বিদেশি বিভিন্ন দেশের এগুলো রয়েছে,
বিদেশি কালেকশনও রয়েছে। হুম হুম কটা দেশের
অনেক আছে দেশের রয়েছে।
হুম
আমার কাছে অনেকগুলো বিদেশি, আমাদের ইন্ডিয়ার কিছু রয়েছে, বিদেশি অনেক নোট রয়েছে, যে নোটগুলো আমি দেখাতে যাচ্ছি।
হুম হুম এটা
এটা আবার আপনার হচ্ছে মায়ানমারের নোট,
হুম এর ভিতরে আরও রয়েছে, তাই তো?
হুম, মায়ানমারের নোট রয়েছে, এটা পাকিস্তানের নোট রয়েছে, হুম হুম,
আচ্ছা আচ্ছা, হুম এটা পাকিস্তানের নোট, পাকিস্তান নোট, হ্যাঁ ঠিক আছে।
এগুলো বিভিন্ন দেশের নোট রয়েছে, ভিয়েতনামের নোট রয়েছে, এটাও পাকিস্তানের নোট রয়েছে, হ্যাঁ, এটা বাংলাদেশের নোট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা পাকিস্তানের নোট, হ্যাঁ হ্যাঁ এটা বাংলাদেশ, কোনটা?
না না, এইটা বাংলাদেশ, এইটা এইটা বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ,
এটা বাংলাদেশ, বাংলাদেশের এক টাকা, তাই তো? হ্যাঁ স্যার,
বিদেশি অনেক আছে, বিভিন্ন ধরনের আছে।
মানে প্রায় অধিকাংশ দেশেরই রাষ্ট্রের নোট রয়েছে, তাই তো?
হ্যাঁ, আমাদের ইন্ডিয়ার কিছু আছে, এটা সৌদি আরবের আছে, হুম হুম
সৌদি আরবের নোট এটা, হ্যাঁ এই যে সৌদি আরবের রাজা কিং, তাই না?
হুম হুম কিংয়ের নোট রয়েছে, এগুলো আমাদের ইন্ডিয়ার নোট রয়েছে, আমাদের আমেরিকার ডলার রয়েছে,
হুম এটা এটা আমেরিকার এক ডলার মানে এখন তো প্রায় হ্যাঁ হ্যাঁ নব্বই টাকার কাছাকাছি প্রায়।
ওয়ান ডলার নব্বই টাকার কাছাকাছি হয়তো হয়তো। এটা ওমানের রয়েছে, না না সরি, এটা ইরানের রয়েছে, এটা ইরানের, হ্যাঁ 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 হ্যাঁ, এটা ইরানের, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ওমান, ইরানের ভাষা তো আমরা বুঝতেও পারছি না, বাট এ তো আরবি ভাষা, তাই না? হ্যাঁ
আর এটা হচ্ছে ওমানের রয়েছে, আর এটা হচ্ছে কাতারের রয়েছে, কাতার, হুম হুম একদম।
কাতার, তার মানে খুব উন্নত রাষ্ট্র।
এটা সৌদির, এটা ওমানের,
আচ্ছা সৌদি, ওমানের, আচ্ছা এটা এটা
এটা হচ্ছে সিঙ্গাপুরের। এটা সবচেয়ে প্লাস্টিকের নোট আছে, আপনি হাত দিয়ে দেখতে পারেন, এটা প্লাস্টিকের নোট আছে,
হ্যাঁ হ্যাঁ আর আমাদের তো ইন্ডিয়ার নোট তো এখন হাতে এক হাত থেকে অন্য হাতে গেলেই ছিঁড়ে যাচ্ছে। আর দেখুন অন্যান্য দেশের কত উন্নত টাকা, যদিও এটা প্লাস্টিকের বলছেন, তাই তো?
কিন্তু এটা উন্নত দেশ, হুম, প্লাস্টিকের আছে, এটা বের করা যাচ্ছে না।
যাক, আর বের করানোর দরকার নেই, আমরা দেখেই নিলাম তো এটা প্লাস্টিকই হবে। এই যে
হুম,
আচ্ছা ঠিক আছে। তার সর্বোপরি আপনাদের কাছে যদি কোনো রকম মুদ্রা, কোনো রকম সেই মধ্যযুগীয় কয়েন যদি থেকে থাকে, আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন।
দাঁড়া।
ইনি কিন্তু সংরক্ষণ করে রাখেন, আপনাদের কাছ থেকে কোনো অর্থের বিনিময় হয়তো কিনে নেবেন উনি সংরক্ষণ করে রাখার জন্য আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।